দেখাবি নাকি?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
হ্যাঁ ভাই।
আলু, আলু। ভাই, আজকের বাজার কত?
450, 60, 40।
আগের হাটের বাজার কত ছিল?
620।
উন্নতি হলো না অবনতি?
অবনতি।
হওয়ার কারণ?
ও আমদানি আমদানি বেশি, কেনার লাগছে, কোলেস্টোর বন্ধ হয়ে গেছে।
কোলেস্টোর বন্ধ।
মাল খায় কে?
মাল খাওয়ার লোক নেই।
না।
এভাবে চলতে থাকলে কি হতে পারে বলেন তো?
ভবিষ্যৎ আরো খারাপ।
আরো অন্ধকার।
আরো অন্ধকার।
তাহলে কৃষক তো শেষ।
কৃষক মরে শেষ, তার সাথে আমরাও শেষ।
ব্যবসায়ী শেষ।
ব্যবসায়ী শেষ।
আজকের বাজার 420 টাকা, 480 টাকা।
হ্যাঁ।
তো আগামী বাজারগুলো কি হতে পারে?
আগামী মাসে আরো উপরে 80 টাকা হারাবে।
আরো হারাবে। মানে ওঠার কোনো
ওঠার কোনো লক্ষণ নাই। আর ঈদের পর যে 10-20 টাকা ছাড় দেয়, ঈদের পর, ঈদের আগে কোনো চান্স
নেই। তো প্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন বগুড়ার শিবগঞ্জ উপজেলার কৃষক আলুর হাট, বিখ্যাত একটি হাট থেকে। এখানে প্রতিনিয়ত হাজার হাজার মেট্রিক টন আলু আমদানি হয়ে থাকে। এখান থেকে দেশের বিভিন্ন জায়গায় আলু ক্রয় বিক্রয় করা হয়। এখান থেকে আলু বিভিন্ন জায়গায় যায়, দেশের এবং দেশের বাইরে। তো এই হাটের যে পরিবেশ পরিস্থিতি দেখলেন, আলুর দাম দিনকে দিন অবনতি কমতিছে। প্রতিটা হাটে 100 টাকা, 80 টাকা করে আপনার আলু প্রতি নেই, নেই বললেই চলে। প্রত্যেকটা আলুতেই মানে আলু চাষিদের যে একটা লোকসানের মুখে, এর থেকে উত্তোলনের একটা মাত্র উপায়, বেশি বেশি ইম্পোর্ট করতে হবে। ইম্পোর্টের মাধ্যমে আপনার আলুর যে রপ্তানি আমদানি সেটা রক্ষা পাওয়ার সম্ভাবনা থাকে।